নমস্কার বন্ধুরা, আমি প্রীতি আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে রবিবার, এখন ওই দশটা মতো বাজে, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে প্রচুর ব্যস্ততার মধ্যে আছি, কারণ এক তো রবিবার, বেলায় রান্না বান্না এইসব ঝামেলা আছে, তার উপরে হচ্ছে দুজন মিস্ত্রি ভাই কাজে লেগেছে। তো তারা রাজমিস্ত্রি আর কি। তো আমাদের বাড়ির সামনে যে ফুল গাছ বসানোর জায়গা করা ছিল আর কি, তো ওই দুটো জায়গা তোমাদেরকে আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে বিভিন্ন রকম ফুল গাছ বসানো আছে। কিন্তু হলে কি হবে, ওই জায়গাটায় না, ওই যে যখন বৃষ্টি হয় বর্ষাকালে, তো আমাদের ওই যে ওপরে যে অ্যাডভেস্টাসের ছাউনি আছে আর কি সিঁড়ি ঘরে, তো ওই অ্যাডভেস্টাসের ছাউনি থেকে পুরো মানে এরকম জলটা আর কি ওই ভিতের গায়ে পড়ে আর কি, যে ফুল গাছ বসানো পরে দেখাচ্ছি তোমাদের, তো ওই জায়গায় পড়ে। তো ওই জায়গায় জল পড়ে পড়ে না বড় মানে ভিতটা নষ্ট হয়ে যাচ্ছে, ঘরের ভিত তো নষ্ট হয়ে যাচ্ছে। তো মিস্ত্রি ভাইকে ডাকা হলো, মানে আমাদের যে মিস্ত্রি কাজ করে, বাড়ি টাড়ি তৈরি করেছে আর কি, মুর্শিদাবাদের মিস্ত্রি তো এখানে থাকে। তো মিস্ত্রি ভাইকে দেখানো হলো, তো উনি বললে যে যদি এটা ইমিডিয়েট না করে নাও আর কি, একদম পুরো ঢালাই দিয়ে এ করে নাও যাতে করে জলটা না পড়ে, তাহলে তোমার কিন্তু ঘরের ভিত নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে তোমাদের দাদা ভাই আবার ওই মিস্ত্রিকে বললো যে তাহলে তুমি এক কাজ করো, তুমি কবে করবা চিন্তা ভাবনা করছো? তো ও বললো এখন করবো না, আমাদের ঈদ আছে, ওদের ঈদ আছে, তো আমরা পরে করবো। তারপর রাত দশটার সময় আবার কালকে ফোন করেছে যে না দাদা তোমার কাজটা করে দেবো আমরা। তো সেই কারণে আজকে আবার তোমার দাদা বললো তাহলে চলে এসো, অসুবিধা কিছু নেই, তুমি দুজন মিস্ত্রি পাঠিয়ে দাও। তো আবার মিস্ত্রি আর লেবার, একজন মিস্ত্রি একজন লেবার পাঠিয়ে দিয়েছে। তো সমস্ত সব জিনিসপত্র নিয়ে এসে তড়িঘড়ি কাজটা করছে আর কি। তো করে দিয়ে ওরা আবার বললো যে আমরা তাহলে দেশে যাবো আর কি, কারণ বলেছিল যে এখন আমাদের হবেই না, আমাদের সময় নেই, এখন তো বর্ষা আসতে দেরি আছে, তোমার তো এখন বৃষ্টি হচ্ছে না, তো পরে করে দেবো। তারপর ওরাই নিজেরাই ফোন করে বললো যে না, আমাদের একটা ঢালাইয়ের কাজ ছিল, সেই ঢালাইয়ের কাজটা হবে না আজকে, তো তাহলে তোমার কাছে মিস্ত্রি পাঠাচ্ছি। তোমাদের দাদা বললো অসুবিধা কিছু নেই, আমার ছোটো কাজ এক বেলার মধ্যে হয়ে যাবে, তুমি পাঠিয়ে দাও, অসুবিধা কি আছে। তো সেই কারণে আর কি মিস্ত্রি লেগেছে। তো ভাইরা মানে মিস্ত্রি ভাইরা আর কি ভাত খাবে, তো ওরা সকালে মুড়ি খেয়ে এসেছে। কিন্তু দেখো মানুষকে খাওয়ালে তো ফুরিয়ে যায় না। আর সব থেকে বড় কথা কী বলো তো, ওরা সারাদিন কাজ করছে, অত পরিশ্রমের কাজ, তো যখনই মিস্ত্রি আমাদের লেগেছে কোনো কিছুতেই, তো সত্যি কথা বলতে কি মিস্ত্রিদের একটু মানে আমরা একটু ভালো মন্দই খাওয়াই আর কি। তো সেই কারণে না যে মানে ওদের যে হেড মিস্ত্রি আছে মুকুল, তো ও না মিস্ত্রির কথা আমাদের বললেই ওরা সাথে সাথে মিস্ত্রি পাঠিয়ে দেয়, কারণ জানে যে দাদার বাড়ি পাঠালে কোনো অসুবিধা হবে না। তো তোমাদের দাদা ভাই আবার বলছিল যে মাছ আনবো, তো প্রত্যেকবারই যখনই মিস্ত্রি লাগে আর কি মাছ ভাতই খাওয়ানো হয়। তো আজকে আবার আমি বললাম যে ছেড়ে দাও, আজকে আর মাছ আনতে যেতে হবে না, তুমি আজকে এক কাজ করো, আজকে ডিম করি। তো সেই কারণে ডিম রান্না করছি। তো আজকে রান্না হচ্ছে ডাঁটা, ঝিঙে, আলু এইসব দিয়ে তরকারি হচ্ছে, ঢ্যাঁড়সের ঝাল, বাঁধাকপি ভাজা, বিউলির ডাল করবো আর ডিমের ঝাল। তো এই রান্না বান্না হবে।
তো ডাঁটা আলুর তরকারিটা এই ফার্স্ট টাইম রান্না চাপালাম, ডাঁটা আলুর তরকারিটা করবো, তার জন্য আলুটা ভাজছি আর কি। আর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি কাজ হচ্ছে না হচ্ছে, তো সাথে থাকো, দেখতে থাকো সারা ভিডিওটা, পুরো ভিডিওটা কি করি না করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে আর এই আলু দিয়ে তরকারি হবে। আর এখানে মা কেটে রেখে দিয়েছে, মাই সবজি আনাজ সব কেটেছে। আর এই তো ঢ্যাঁড়সের ঝাল হবে, বাঁধাকপি ভাজা হবে, আর বিউলির ডাল করব। আর ডিম আছে, এই তো ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, তো ডিমের ঝাল হবে। এই হবে রান্না বান্না। তো বাঁধাকপির আলুটা আগে সিদ্ধ করে নিই, তারপরে আর কি ওই ছোটো ওভেনটাতে ভাতটা বসাতে হবে, কারণ ভাতটা না বসিয়ে দিলে এতগুলো মানুষের ভাত তো অনেকটা হতেও সময় লাগবে। আবার ছেলেও বারোটা ট্রেন ধরবে, ও পাথফাইন্ডার যাবে, ওরা যে ক্লাস আছে, তো সেই কারণে আর কি আলুগুলো সিদ্ধ বসিয়ে দিই। আর এগুলো জ্যোতি আলু তো সিদ্ধ হতে একটু দেরি হয় আর কি, কড়াতে অনেকক্ষণ সময় লেগে যায়, সবটাই তো গ্যাসের ব্যাপার বুঝতেই পারছো। তো সেই কারণে আর কি ওই কুকারের মধ্যে একটা সিটি দিয়ে দিলে আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো এক এক করে রান্নাবান্না করি, আবার দেরি হয়ে যাবে। আর তোমাদের দেখাচ্ছি পরে মিস্ত্রি ভাইরা যে কাজকর্ম করছে। বাইরে যেতে পারছি না, কারণ বাড়ির সামনেটা এত মানে ওই সিমেন্ট বালি মাখছে তো, আর এত পরিমাণে মানে বালি বাড়িতে ঢুকছে, আর বালি পুরো কিচকিচ করবে, তো সেই কারণে এখন আর যাচ্ছি না, একটু পরে যাব, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই তো এরা সব খেতে বসেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, আমি আর আজকে মুড়ি খেলাম না, রুটি খেয়েছি। আর এখানে মিস্ত্রি ভাইরা কাজ করছে। এই দেখো এখানটায় তো বাড়ির সামনেটায় সিমেন্ট বালি মাখছে, তো
একটা যে টব বসানোর কথা ছিল ওটা বসালো না, টব বসানো
একটু ভিডিও করছি। হ্যাঁ টব বসাবে তো, টব এনেছে বাপি।
এর এর মধ্যে এর মধ্যেই বসাবে তো নাকি এর ওপরে বসাবে?
হ্যাঁ এই দেখো এইগুলো
এর ওপরে?
এর ওপরে বসিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আমি ভেবেছি সেই নিচ করে বসাবে।
ও বাবা, তোমাদের তো কাজ হয়ে গেল, ও আমার রান্নাই তো হলো না এখনো, কখন কাজ হয়নি?
কি কাজ হয়েছে এখনই? আপনাকে দেখে লাগছে কি কাজ আছে আমাদের জানেন না আপনি।
ও
দেখেন আপনাকে বুঝিয়ে দিচ্ছি, এগুলো করতে না অনেক সময়, বুঝতে পারলেন?
ও এবার প্লাস্টার হবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এমনি নাকি পাঠিয়ে গেল,
কোনখানে প্লাস্টার হবে?
হয়ে গেল বলে। এগুলো তো করতে বহু দেরি কাজ।
আচ্ছা ঠিক আছে, তোমরা কাজকর্ম করো, আমি ওদিকে রান্না বান্না করি।
ঠিক আছে, কোনখানে প্লাস্টার হবে? স্নান হবে, স্নানই হবে।
এইগুলো হ্যাঁ এইগুলো প্লাস্টার করা হয়ে গেছে, এবার স্নান করবে।
আপনার ছোট দুটো রিক্সাটা বের করো, আপনার ছোট দুটো
হ্যাঁ হ্যাঁ কি কি বলছো?
আপনাকে।
এই তো মিস্ত্রি ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে একেবারে ওদেরও থালা বাসন আছে, আমাদেরও থালা বাসন সব মেজে ধুয়ে তারপর স্নান দান করবো আর কি।
সব গামছা গামছাগুলো সব।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন পৌনে পাঁচটা বাজে আর এই তো স্নান দান করে এইমাত্র উঠলাম। তো মিস্ত্রি দাদারা সব কাজকর্ম করে দিয়ে তো ওরাও তো গেল। তো তারপর আবার প্রচুর পরিমাণে মেঘ ধরে গিয়েছিল, তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে আবার ওই সব পুরো একদম প্লাস্টিক চট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিল। ঢাকা দিয়ে এই তো এবার স্নান দান করে এইমাত্র উঠলাম। তো তোমাদের দাদার এখনো স্নান হয়নি, ও এবার স্নান করবে। তো এই হচ্ছে ব্যাপার জানো, একটা মিস্ত্রি লাগলে তো প্রচুর খাটাখাটুনি হয়, তাই না? এবার সব থেকে বড় কথা হচ্ছে এত টাকা পয়সা খরচা করে একটা জিনিস তৈরি করা, আর সিমেন্ট একটু মানে জমাট না বাঁধা অবধি তো শান্তি নেই। জমাট বাঁধলে ঠিক আছে, একদিন রাতটা কাটলে তবে ঠিক কোনো আর কোনো অসুবিধা হবে না, কিন্তু পুরোটা একদম পলিথিন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করতে হয়েছে। তো তা না হলে না খুব সমস্যা হয়ে যাবে, জল বৃষ্টি যদি হয় তো একদম পুরো ইয়ে চলে যাবে, নষ্ট হয়ে যাবে, এত টাকা পয়সার জিনিসটাই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমরা চটপট করে আগে চাপা চাপা দিলাম, দিয়ে সমস্ত সব ধোয়া মাজা, তারপরে বালতি টালতি সব কিছু নিয়ে সব কাজকর্ম করছিল। তো আর ছোটোখাটো কাজগুলো না আমাদের ব্যবহার করা যে বালতিগুলো সেগুলোই দেওয়া হয়েছিল, সেগুলো আবার সব মাজা ধোয়া করে পরিষ্কার করে নিলাম সব কিছু। মিস্ত্রি দাদারা খেলো, সব বাসন টাসন সব মাজা ধোয়া করলাম। ছাদটা একটু ঝাড় দিয়ে আসলাম, কারণ ছাদটা প্রচুর নোংরা হয়েছিল, এই কদিন বৃষ্টি হচ্ছিলো, আবার ঝোড়ো হাওয়া দিচ্ছিল আর কি, সেই কারণে ছাদটাও খুব নোংরা হয়েছিল। তো ওটাও একটু ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। মানে এই সমস্ত টুকটাক করে কাজকর্ম করে তো দাদারাও গেল। তারপরে আর কি আমরা সমস্ত কাজ মিটিয়ে একটু স্নান টান করলাম। তোমার দাদা এখনো স্নান করেনি, ও করবে, তো ও স্নান করুক, আমি ততক্ষণ করে চুল টুলগুলো আঁচড়াই। আর ছেলে তো নেই, ছেলে তো পড়তে গিয়েছে পাথফাইন্ডারে, ওখান থেকে আবার একদম সিঙ্গুরে মাস্টারমশাই পড়ান, তো ওর কাছেও ওনার কাছে পড়তে যাবে। তো তারপর বাড়ি আসবে আর কি। ছেলের বাড়ি আসতে আসতে নটা তো বাজবেই। তো মানে ওনার কাছ থেকে এসে হয়তো আবার দুটো খেয়েই হয়তো এখানে বিশ্বাসবাবুর কাছে ওনার সব কাজ আছে, ওই প্রোগ্রাম আছে বসন্ত উৎসবে শনিবার দিন, সামনের শনিবারে, তো সেখানে হয়তো আবার কিছু করতে যাবে কাজকর্ম। তো সারাদিন একদমই বাড়িতে থাকতেও পারে না, রেস্টও পায় না। তো করুক মাস্টারমশাইদের জন্য একটু। আর সব থেকে বড় কথা কি বলতো, আমার বাবুর মাস্টারমশাইরা না প্রচুরভাবে মানে ওকে হেল্প করেন, ওকে যেভাবে ওনারা হেল্প করেন তো আমরা কোনোভাবেই সম্ভব হতো না, আমরা ঘরে বসে কিছুই করতে পারতাম না পড়াশোনার সমস্ত কিছুতে। তো ওনাদের উপর তো কৃতজ্ঞতা একটা আছেই, তাই না? আমাদের তো সবসময়, আমি তো সবসময় বলি মাস্টারমশাইদের যে আপনারা না থাকলে আমার ছেলেকে আমরা কোনোদিন তৈরি করতে পারতাম না, কারণ আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেই রকমভাবে কেউ যে এডুকেটেড পার্সন কিছুই নেই, বুঝতে পেরেছো? যা শিক্ষাগত যোগ্যতাই আমার আর তোমাদের দাদার যে সামান্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আছে, এই দিয়ে তো মাস্টারমশাইরা পাশে না থাকলে আমরা পার পেরে উঠবো না। তো সেই কারণে আর কি ওনাদের কথা মতো একটু চলে, আর ওনাদের সঙ্গে থাকাটাও ভালো, তাই না বলো? এই বয়সে ছেলেরা দেখবে একটু বিপথে যায়, কুপথে যায়, ওই সঙ্গদোষে, কিন্তু ওই ওই সমস্ত মানুষদের সঙ্গে যদি থাকে সেটার আর ভয় থাকে না, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার একটু অনেক বকবক করে ফেললাম, একটু এবার চুল টুলগুলো আঁচড়াই, তো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই সেই বিভিন্ন রকমের সব জন্তু জানোয়ার উঠে ঘুরে বেড়ায়।
আর বৃষ্টি পড়ছিল তো ওই জন্য আবার সব চাপা দিতে হলো।
চাপাটা না দিলে তাড়াতাড়ি শুকিয়ে যেত।
হুম, পুরো দেখো না, এই দেখো পলিথিন দিয়ে পুরো চাপা দিতে হয়েছে।
এই দিকটা দিয়েছি, ওই দিকটাও চাপা দিয়েছি।
হুম,
চলে কোথায় কোথায় হচ্ছে এটা?
চলে এসো, বাড়িতে চলে এসো,
মাঠে?
হুম, খেলা হচ্ছে তো কটা বাজে?
এসো খেয়ে নেবে। খাওনি, সেই দুপুরবেলা খেয়ে গেছো।
আমি খেয়ে নিই, চাল ভাজা ভালো আছে। তাই বাড়িতে গিয়ে
আর দেখো বন্ধুরা, রুটি তরকারি হয়ে গেছে। তরকারি করিনি আজকে, শুধু রুটি করেছি। আর এই দেখো প্রচুর পরিমাণে আছে মিষ্টি। তোমাদেরকে বলছি এত মিষ্টি কেন,
এই দিক যাতায়াত করবি আর আর আর
তো তার আগে আগে ছেলেটা এই লোককে খেতে দিয়ে দিই। তো ছেলেকে খেতে দিয়ে একটু চোখে মুখে জল দিয়ে এই তো ঘরে আসলাম। তো আমরা এখনও খাইনি, এই নটা পাঁচ হচ্ছে, তো আমরা পরেই খাবো। তো ছেলে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে, তোমাদের দাদাভাই ফোনে বসে বসে কথা বলছে। তো কার সঙ্গে কথা বলছে বলি, তো তোমাদের দাদাভাই আর কি আগে একটা কোম্পানিতে কাজ করতো, তো সেই কোম্পানিতে একজন ইন্সপেক্টর যেতেন আর কি। তিনি হায়ার র্যাঙ্কের অফিসার, তো ইন্সপেক্টর, কারণ রেলের ইন্সপেকশানে যেতেন উনি। উনি দুবাইয়ের একটা কোন কোম্পানিতে চাকরি করেন, তো ওখান ওই জায়গা থেকেই আর কি ইন্সপেকশানে আসতেন। ওনার নাম হচ্ছে অরূপ মাইতি। তো ওই স্যার আর কি আমাদের বাড়ি এসেছিলেন আজকে, তো ওনার সঙ্গেই কথা বলছে। তো উনি, ওনার ওয়াইফ আর ওনার বাচ্চা আর কি, একটা ছেলে, তো এই সাত আট বছর মতো বয়স আর কি। তো ওনারা তিনজন আজকে এসেছিলেন আর কি আমাদের বাড়ি। ওই এসেছিলেন তখন বারোটা, ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ এসেছিলেন আর কি। তো ওনার বাড়ি হচ্ছে বৈদ্যবাটি। তো উনি তো বিশাল র্যাঙ্কের তো অফিসার, উনি, ওনার কাছে তো আমরা কিচ্ছু নয়, সাধারণ আমরা মানুষ, তাই না? তো স্যার তিনবার এসেছিলেন এর আগে আমাদের বাড়ি। তো এইটা নিয়ে তিনবার না চারবার এসেছিলেন স্যার, এটা নিয়ে স্যারের পাঁচবার আসা হলো আমাদের বাড়ি। তো প্রত্যেকবারই স্যার একা আসেন, কোনো কোনো বারে আবার স্যারের সঙ্গে অন্য কেউ আসে আর কি। তো তোমাদেরকে বলি তো স্যার কেন এসেছিলেন, তো তোমাদের দাদাভাই হচ্ছে অ্যাস্ট্রোলজার। তো ওনার কাছ ওনার আর কি সব সব মানুষের তো ব্যাপার স্যাপার থাকে সব বিভিন্ন রকম, তো সেই সমস্ত নিয়েই তোমাদের দাদাভাইয়ের কাছে এসেছিলেন আর কি। তো আজকে এসেছিলেন মিসেসকে নিয়ে আর ওনার ছেলেকে নিয়ে এসেছিলেন। তো ওনারা হচ্ছেন বিশাল মানুষ, তাই না? তো ওনাদের কাছে আমরা একেবারেই সামান্য, নগণ্য, তুচ্ছ। তো যাই হোক, ওনারা যে অত বড় মানুষ, তো ওনাদের ব্যবহারে না এতটুকুও প্রকাশ পাবে না, যেন মনে হবে আমরা আমাদের মতোই সাধারণ মানুষ। তো ওনার মিসেস যে এসেছিলো, উনি আমার সঙ্গে খুব গল্প করছিলেন, কথা বলছিলেন। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খুব গল্প হচ্ছিলো, কথা হচ্ছিলো আর কি। তো আমি খালি তাই তোমাদের দাদাভাইকে শুধুমাত্র বলছি ওনারা চলে যাওয়ার পর যে দেখো ওনারা তো অত বড় মানুষ, ওনার বাড়িটা নাকি রাজপ্রাসাদের মতো। তোমাদের দাদাভাইও দুবার তিনবার গেছে, তো ওনার বাড়িটা হচ্ছে, তোমাদের দাদাভাই বলছে ওনার বাড়িটা হচ্ছে রাজপ্রাসাদের মতো বাড়ি, মানে বাড়িটা এত সুন্দর। তো সেই জায়গা থেকে যে উনি আমাদের এই কুঁড়ে ঘরে এসেছেন, এটাই তো অনেক বড় ব্যাপার। সবথেকে বড় কথা হচ্ছে পাঁচবার আসা হয়ে গেল স্যারের। তো যাই হোক, ওনার মিসেসও এসেছিলো আর কি, তো ওনারাই ওই অত মিষ্টি নিয়ে এসেছেন। তো স্যার যখনই আসেন পুরো একদম বাক্স ভরে ভরে মিষ্টি নিয়ে আসেন। একবার কি হয়েছে জানো তো, তোমাদেরকে গল্প বলতে গেলে অনেক গল্প হয়ে যাবে, তো বলি তোমাদেরকে গল্পটা। একবার প্রথম যখন স্যার আমাদের বাড়ি এসেছিলেন বছর চার পাঁচ আগে আর কি, তো লকডাউনের আগে, তো সেই সময় আর কি, তো উনি এসেছিলেন, তোমাদের দাদাভাইকে বলেছিলেন, তো তোমাদের দাদাভাই যে কোম্পানিতে কাজ করে, ল্যাবরেটরিতে তো কাজ করে, তো তোমাদেরকে তো আগে একটা ভিডিওতে বলেছি তোমাদের দাদাভাই কী করে। তো ল্যাবরেটরি হচ্ছে একটা কোম্পানির ফ্যাক্টরির হচ্ছে রান্নাঘর আর কি, যেটাকে বলে। তো ওই জায়গাতে ইন্সপেকশানটা হয়, তো সেই সূত্রে স্যারের সঙ্গে আলাপ আর কি। তো সেই সূত্রে আলাপ হয়েছে। তো তোমাদের দাদাভাই আবার মাঝে মাঝে স্যারের গাড়ি করে বাড়িও আসতো লকডাউনের সময়, এরকমটাও হয়েছে। তো স্যারের নিজস্ব চার চাকা আছে, তো উনি আবার নিয়ে আসতেন। উনি খুব ভালোবাসেন তোমাদের দাদাবাবুকে, মানে দাদাভাইকে আর কি। তো আমাদের তো টাইটেল পাল, তো তোমাদের দাদাভাইকে পালবাবু পালবাবু করে খুব আর কি ইয়ে করেন। তো যাই হোক, তো প্রথমবার যখন এসেছেন তোমাদের দাদাভাইকে বলেছিলেন যে আমাদের এখানে সেরকম দেশি মুরগির মাংস তো পাওয়া যায় না, তো পালবাবু আপনাদের ওখানে দেশি মুরগির ব্যবস্থা করে দিতে পারবেন মাংসের, তো তাহলে আমি যাবো। আমার বৈদ্যবাটি থেকে তো আমাদের বাড়ি খুব বেশি লাগে না বাইকে, আমাদের কামারকুণ্ডু আর ওনার বাড়ি হচ্ছে বৈদ্যবাটি। তো তোমাদের দাদাভাই ব্যবস্থা করে দিয়েছিল আর কি। উনি এমনই মানুষ, উনি নিজের জন্য এক কেজি মাংস কিনে নিয়ে গেছেন, আবার আমার ছেলের জন্য বলেন কি ভাইপো খাবে বলে আমার ছেলের জন্য আবার এক কেজি মাংস কিনে দিয়ে গেছেন জানো। আবার এসেছিলেন যখন তিন রকম মিষ্টি এনেছেন। তো এই রকমটাই উনি মানুষ, এতই ভালো মানুষ আর কি, এত সুন্দর ব্যবহার ওনার। তো উনি যাচ্ছেন বারবার, আমি রাস্তার সামনেটা একটু গেছি আর কি, উনি বারবার, উনি আর ওনার মিসেস বারবার শুধুমাত্র আমাকে টাটা করছেন আর হাত নাড়া দিচ্ছেন, মানে এতটাই ভালো মানুষ। তো যাই হোক, অত বড় বড় মানুষের যে পায়ের ধুলো আমাদের এই কুঁড়ে ঘরে পড়বে এটা তো ভাবার বিষয়ই নয়। আর উনি যখনই আসেন একদম প্যাকেট ভরি ভরি দুরকম তিন রকম মিষ্টি আজকেই এনেছেন, দেখেছো কত মিষ্টি, তত মিষ্টি কি খাওয়া যায় বলো। তো যাই হোক, আমাদেরও আবার তোমার দাদাভাই মিষ্টি নিয়ে এসেছিলো, ওই মিষ্টি দিয়েই জলটা খেতে দিয়েছিলাম আর কি ওনাদের। তো ওনারা খান না, সবথেকে বড় কথা হচ্ছে স্যারের তো সুগার আছে, উনি খান না একদম। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের মতো গরিব মানুষ বা সাধারণ মানুষকে যে ওনারা মানুষ বলে গণ্য করেন, এটাই হচ্ছে একটা বড় ব্যাপার, তাই না?
তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এবার খাওয়া দাওয়ার পালা। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করো, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।